আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের চার জনপ্রিয় চিত্রনায়িকা সাথী, মৌ, লাবনী এবং রাবিনা অভিনীত সকল সিনেমার তালিকা। 1995 সালে মিস বাংলাদেশ সাথীর চলচ্চিত্র অভিষেক হয় এহতেশাম পরিচালিত পরদেশী বাবু সিনেমার মাধ্যমে 1999 সালে। এটা তোমার বিপরীতে অভিনয় করেছেন মুন্না, যার পুরো নাম হচ্ছে সিদ্ধান্ত মহাপাত্র। 2001-এ মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত সিনেমা আব্বাজান, এটা তোমার বিপরীতে ছিলেন মান্না। একই বছর হারুনুজ্জামান পরিচালিত সিনেমা অন্যায়ের প্রতিশোধ, এটা তোমার নায়ক ছিলেন রুবেল। তিনে মুক্তি পায় দেলারজান ঝন্টু পরিচালিত সিনেমা বীর সৈনিক, এটা তোমার নায়ক ছিলেন মান্না। এই সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পিএ কাজল পরিচালিত সিনেমা বড় মালিক, এটা তোমার নায়ক ছিলেন শাকিব খান। সাথে মুক্তি পায় এনামুল করিম নির্ঝর পরিচালিত সিনেমা আহা, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন হুমায়ুন ফরিদি। সাথী অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা সাথী মোট কাজ করেছেন মাত্র 6টি সিনেমা। বোম্বের নায়িকা রাবিনার বাংলাদেশের চলচ্চিত্র অভিষেক হয় 1997 সালে মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়ে প্রিয় সিনেমার মাধ্যমে। এটা তোমার বিপরীতে ছিলেন রিয়াজ। 2000 সালে মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত একটি সিনেমা সাবধান, এটাতে রাবিনার নায়ক ছিলেন রিয়াজ। তারপর 2002-এ মোহাম্মদ হান্নানের আরেকটি সিনেমা দলপতিতেও তাকে দেখা গেছে, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। এটা হচ্ছে বাংলাদেশের রাবিনা অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। রাবিনা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 3টি। চিত্রনায়িকা মৌয়ের চলচ্চিত্র অভিষেক হয় 1997 সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত চারিদিকে শত্রু সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। 98-তে মুক্তি পায় ইনায়েত করিম পরিচালিত সিনেমা দেশের মাটি, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। হাসিবুল ইসলাম মিজান পরিচালিত সিনেমা প্রেমের কসম, এটাতে ওনার বিপরীতে ছিলেন মাহফুজ আহমেদ। এনায়েত করিম পরিচালিত আরেকটি সিনেমা কালো চশমা, এটাতে নায়ক ছিলেন মেহেদী। BS নিশান পরিচালিত সিনেমা বদলা নেব, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাহীন আলম। 99-তে মুক্তি পায় শিব্বি সাদিক পরিচালিত সিনেমা পাহারাদার, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন শাকিল খান। উত্তম আকাশ পরিচালিত সিনেমা ভণ্ড বাবা, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। নাদিম মাহমুদ পরিচালিত সিনেমা গণধোলাই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। শফিকুল ইসলাম পরিচালিত দুশ্মন দুনিয়া, এটাতে নায়ক ছিলেন শাহীন আলম। রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা খবর আছে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মাসুদ শেখ। মোতালেব হোসেন পরিচালিত সিনেমা জোর, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিল খান। মালেক আফসারি পরিচালিত সিনেমা রাজা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহীন আলম। রানা হামিদ পরিচালিত সিনেমা বিলাত ফেরত মেয়ে, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিল খান। আজিজ আহমেদ বাবুল পরিচালিত শিবা গুন্ডা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সঞ্জয় খান। 2000 সালে মুক্তি পায় আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা রাজু মাস্তান, এটাতে ওনার নায়ক ছিলেন শাহীন আলম। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত হিংস্র থাবা, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। ওয়াকিল আহমেদ পরিচালিত সিনেমা যাবি কই, এটাতে ওনার নায়ক ছিলেন শাহীন আলম। ছোটকু আহমেদ পরিচালিত সিনেমা বর্ষা বাদল, নায়ক ছিলেন শাকিল খান।
এফআই মানিক পরিচালিত সিনেমা পাল্টা হামলা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহীন আলম। কাজী হায়াত পরিচালিত সিনেমা কষ্ট, এটাতে তিনি নায়ক মান্নার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। নূর মোহাম্মদ মনি পরিচালিত ভয়ঙ্কর নারী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহীন আলম। একে মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত দানব, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। নায়ক উজ্জ্বল পরিচালিত সিনেমা দুর্ধর্ষ সম্রাট, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। আহমেদ নাসির পরিচালিত সিনেমা মেজাজ গরম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 2002-এ মুক্তি পায় কমল সরকার পরিচালিত সিনেমা বিল্লু মাস্তান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার গো। বাবুল রেজা পরিচালিত সিনেমা ওদের ধর, এটাতে ওনার নায়ক ছিলেন রাহুল খান। ছটকু আহমেদ পরিচালিত মহাতাণ্ডব, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। এটাই হচ্ছে চিত্রনায়িকা মৌ অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। মৌ সর্বমোট কাজ করেছেন 27টি সিনেমায়। চিত্রনায়িকা লাবণীর চলচ্চিত্র অভিষেক হয় 1999 সালে শেখ জামাল পরিচালিত লঙ্কাকাণ্ড সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জুয়েল। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত সিনেমা স্পর্ধা, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। 2000 সালে মুক্তি পায় ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহীন আলম। মুখলেসুর রহমান গোলাপ পরিচালিত সিনেমা তুমি যে আমার, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। একে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর সন্ত্রাসী, এটাতে ওনার নায়ক ছিলেন হেলাল খান। আহমেদ আলী মন্ডল পরিচালিত সিনেমা হিরো নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়ক ছিলেন ফয়সাল খান। মন্তাজুর রহমান আকবর পরিচালিত চেয়ারম্যান, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। দুয়ে মুক্তি পায় বাবুল রেজা পরিচালিত সিনেমা ওদের ধর, এটাতে ওনার নায়ক ছিলেন রাহুল খান। মতিন রহমান পরিচালিত সিনেমা মাটির ফুল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আসিফ ইকবাল। রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা তসনস, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা ভালোবাসা কারে কয়, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন রিয়াজ। এটা হচ্ছে লাবনী অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা লাবনী মোট কাজ করেছেন 11টি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।